রাষ্ট্র কিভাবে চলবে সেটির বিষয়ে ইসলামের থিওরি হচ্ছে খেলাফা। আমরা অনেকেই হয় খেলাফা সম্পর্কে জানতে চাই না, অথবা খেলাফা নামটা শুনলেই ভয় পাই, অথবা আমাদের জ্ঞানের অভাব। তো ইসলামের রাষ্ট্র ব্যবস্থার দর্শন হচ্ছে খেলাফা। খেলাফা মানেই ভীতি, ভয়ঙ্কর কিছু, সন্ত্রাস বা জঙ্গি এরকম কিছু নয়, বরং খেলাফা হচ্ছে আজকের পৃথিবীতে রাষ্ট্র ব্যবস্থার, উন্নত রাষ্ট্র ব্যবস্থার সর্বশ্রেষ্ঠ মডেল। মানে আমেরিকা বা ইংল্যান্ডকে যদি আমরা আজকের পৃথিবীর রাষ্ট্র ব্যবস্থার সর্বশ্রেষ্ঠ মডেল ধরি, তাহলে এতটুকু আপনি নিশ্চিত থাকেন যে আমেরিকাতে খেলাফা বাস্তবায়িত হলে, ইংল্যান্ডে খেলাফা বাস্তবায়িত হলে আমেরিকা এবং ইংল্যান্ডের মানুষ এখনকার চাইতে বেশি সুখে, বেশি নিরাপদে এবং বেশি শান্তিতে বসবাস করবে। সেটা হলো খেলাফা। আমরা যদি সর্বোচ্চটা ধরি আমেরিকা এবং ইংল্যান্ড, তো আমেরিকা এবং ইংল্যান্ডের মানুষেরা, আমাদের কথা বলতেছে না, তারা এখন যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের রাষ্ট্র ব্যবস্থায় যদি খেলাফা বাস্তবায়িত হয়, তাহলে তারা এখনকার চাইতে বেশি ভালো, বেশি শান্তি, বেশি নিরাপদে থাকবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল আদেশ, সকল নিষেধ দুটি মানদণ্ডের উপরে সমাপ্ত হয়েছে, সিদকান ওয়া আদলা, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের কোনো পরিবর্তন নাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো ইসলামকে দুটি মানদণ্ডের উপর দাঁড় করিয়ে রেখেছেন, সত্য, ন্যায়। সেটি তাওহীদের বিধান হোক, সালাতের বিধান হোক, সিয়ামের বিধান হোক, হজের বিধান হোক, যাকাতের বিধান হোক, চুরি করলে হাত কাটার বিধান হোক, বাপের সম্পত্তিতে মেয়ের ভাগ দেওয়ার বিধান হোক, জেনা করলে রজম করার বিধান হোক, প্রত্যেকটা বিধান দুটা মানদণ্ডের উপর দাঁড়িয়ে আছে, সত্য এবং ন্যায়।
যেমন আমরা যদি শুধু তাওহীদের উদাহরণটা নিই, যে তাওহীদ সত্য এবং তাওহীদ ন্যায়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কোনো সত্য মাবুদ নাই, ইবাদতের যোগ্য কোনো সত্য সত্তা নাই, একজন ব্যতীত, তিনি আল্লাহ। মানে পৃথিবীতে মানুষ আর যত সত্তাকে ইবাদতের যোগ্য মনে করে তার সবগুলোই মিথ্যা। একমাত্র সত্য ইবাদতের যোগ্য সত্তা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে তাওহীদ আল্লাহ ইবাদতের যোগ্য, এটি সত্যের উপর প্রতিষ্ঠিত, সত্য। আর এর বাইরে কবর, মাজার, মূর্তি যা কিছু আছে, ইট পাথরের তৈরি খাম্বা, ফুল দেওয়ার জন্য, সম্মান করার জন্য, সব মিথ্যা, ভুয়া। একমাত্র সত্য হচ্ছেন আল্লাহ। দুই, ন্যায়। মানুষের জন্য এটি ন্যায় পরায়ণতা, মানুষের জন্য এটি আদল, এটি ইনসাফ, যে মানুষ তারই ইবাদত করবে যে তার জীবন মৃত্যুর মালিক, যে তার রুজি রুটির মালিক, যে তাকে খাওয়ায়, যে তাকে পড়ায়, তার জন্যই সিজদা করবে, এটি ন্যায় পরায়ণতা। আর তাকে বাদ দিয়ে অন্য কারো জন্য সিজদা করবে, সেটি গুনাহ পরে, অত্যাচার, অন্যায়, জুলম আগে। এই জন্য আল্লাহ বলেছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে অত্যাচার। মানে ন্যায়ের মানদণ্ডে শিরক অন্যায়, আর ন্যায়ের মানদণ্ডে আল্লাহর তাওহীদে বিশ্বাস করা ন্যায়। ঠিক এইভাবে ইসলামের প্রত্যেকটা বিধিবিধান দুটো জিনিসের উপর দাঁড়িয়ে আছে, সত্য ন্যায়, সত্য ন্যায়। ঠিক ইসলামী খেলাফার মূল ভিত্তি হচ্ছে সত্য এবং ন্যায়। আমি ইসলামী খেলাফার ক্ষেত্রে যদি আপনাকে আরো খুলে বলি যে ইসলামী রাষ্ট্র বা ইসলামী খেলাফা, যে আজকে আমরা এই বেরায়েতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব বা ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করব, তার অর্থ অবশ্যই বেরায়েতের মানুষ সালাত আদায় করবে, অবশ্যই সিয়াম পালন করবে, অবশ্যই পর্দা করবে। কিন্তু ততক্ষণ পর্যন্ত এটিকে পূর্ণাঙ্গ ইসলামী খেলাফা এবং ইসলামী রাষ্ট্র বলা যাবে না যতক্ষণ না এখানে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা না হয়েছে।
সালাত আদায় করে পর্দা করে জান্নাতে যাওয়া যাবে ইনশাআল্লাহ, কিন্তু সালাত আদায় করে পর্দা করে যদি মিথ্যা এবং অন্যায় থাকে তাহলে ওই রাষ্ট্রে ওই সমাজে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা হয়।